কিছুদিন আগেও আপনি একটা পাগল মেয়ের সাথে অকাম কুকাম করে আপনি ধরা পড়লেন, পরে আপনি 6 মাস জেল খাইতে এলেন। আপনার তখনই তো সতর্ক হওয়া উচিত। আপনি তো একটা মানুষ না ভাই, মানুষ সমাজে আপনি চলানি যায় না।
সিরাজগঞ্জের শাহজাদপুরের কুটি সাতবাড়িয়া গ্রামে প্রতিবেশী ভাতিজি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সাথে অবৈধ যৌন লালসা চরিতার্থ করার অভিযোগ উঠেছে ৬০ বছরের বৃদ্ধ প্রতিবেশী এক চাচার বিরুদ্ধে। জানা যায়, সম্প্রতি শাহজাদপুর উপজেলার বেলতৈল ইউনিয়নের কুটি সাতবাড়িয়া গ্রামের মৃত নসর প্রামাণিকের পুত্র হাজী আব্দুল মজিদ প্রতিবেশী ইব্রাহিমের ৭ বছরের শিশুকন্যাকে তার নিজ বাড়িতে বিবস্ত্র করে যৌন লালসা চরিতার্থের চেষ্টা করে। ওই দিন বিকেলে ৭ বছরের ওই ভাতিজি তার বাড়িতে দুধ ক্রয়ের জন্য গিয়েছিল। সেখানে একাকী থাকার সুযোগে হাজী আব্দুল মজিদ এই অনৈতিক কর্মকাণ্ডে চরিতার্থ চেষ্টা করে। বিষয়টি কয়েকদিন হলো শিশুকন্যা গোপন রাখলেও পুনরায় মজিদের বাড়িতে ওই শিশুকন্যাকে টাকা দিয়ে প্রেরণ করার কথা বললে সে তার চাচির কাছে অপারগতা প্রকাশ করে এবং আব্দুল মজিদের কুকর্মের কথা ফাঁস করে দেয় ওই ৭ বছরের কিশোরী। বিষয়টি এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
রমজান মাসে আমাকে দুধ আনবে পাঠায়। পাঠায় হচ্ছে প্রতিদিন আসরের আজান আগে একটু যাই, কয় তুমি এত সকালে তো আমি দুধ দোয়াই না, তুমি আসর আজান পরে আসো। পরে আসলে এক বোতল দিয়ে তারপর আসর আজান পর যে সময় ভরা সন্ধ্যা সেসময় গেছি, যাওয়ার পরে কয় যে ও আবার হনে কয় দুধ নিবে আছে, কয় হ দুধ নিবে আছে, কয় বসো, কয় আমি বসলাম। পরে ও লেহে লোয়াল আর কি খুলতেছে, পরে ও আমার লাভ দিয়ে আমার সামনে এসে আমি আবার কইলাম যা বড় ভাই এটা তুমি কি করলে, তুমি আমার সামনে আসলে কে? কয় তোমার সাথে সবসময় ইয়ার্কি রহস্য করি, তাই একটু ইয়ার্কি রহস্য করবে আসলাম। আমি আবার বলছি চাচা হয় যে সত্যি মনে হয় ইয়ার্কি রহস্য, কিন্তু আমি ও আবার বসলো, আমি খাড়া হইলাম, আর আমার টান দিয়ে আমার পায়জামা খুলে আর শরীরের মধ্যে কিনা আঙুল ঢোকা দিছে। আর কিছুক্ষণ ধরে রাখতে পারলেই আম্মু মানে মারা গেলাম নি। তারপরে আস্তে করে একটা চিৎকার দিছে আর ছেড়ে দিছে। কোনো রকম পায়জামাটা তুলে হচ্ছে আমি দুধের কলসিটা নিয়ে তাড়াতাড়ি ওই বাড়িতে বাড়াইছি। আমার আব্বু আম্মু অতিরিক্ত মারার জন্য তারপরে আমি কিছু বলি নাই, সেসব কেউ এই ঘটনাটা জানে না। যে সময় আমার আম্মু আবার নতুন করে ওই বাড়িতে পাঠাইতেছে তারাবের জন্য,
ভাই আসেন, এই বাড়িতে আছি, এই বাড়িতেই আসেন, আসেন আসেন।
ওই বাড়িতে তারাবের জন্য নতুন করে আবার পাঠাইতেছে, তখনই আমি আম্মুর পা।
তো আমি আবার ওকে বলি, ফাতেমা একটু তোমার ওই চাচার বাড়ি থেকে দুধ নিয়ে এসো গা। তো ও প্রতিদিনই যায়, দুধ নিয়ে আসে। তারপরে একদিন বললে কইছে যে ইয়ে হয়েছে, এই তুমি আসর তো সময় আসো কে, তুমি আসর তোর পরে আইসো। তো কইছে যে আচ্ছা ঠিক আছে। তো পরে ও আসর তোর মানে মাগরিবের আজানের একটু আগে, আসরের পরে 6টার দিকে মনে হয়, তো গেছে। যাওয়ার পরে ও ইয়ালি খাড়া রয়েছে, তো তখন ওই ভাই বলে দৌড় পেরে আইছে।
নাম কি? তার নাম কি?
ও মজিদ। মজিদ ওই দৌড় পেরে আসি বইছে ওর ওখানে। তো কইছে, "বড় তুমি আবার করলে কে?" তো মেয়ে বলতেছে, "আমি তোমার সাথে রহস্য করলাম।" তো রহস্য করলে, আচ্ছা ঠিক আছে, রহস্য করছে। এটা কয়া কয়টা ওইখানে লোহা ছিল, লোহা কয়টা উঠাইছে, উঠাইয়া পরে মেয়ে আবার বসেছিল, মেয়ে আবার উঠে বইছে, উঠে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে ওই মজিদ তখন ওই মেয়ের ছালা ধরে টান দিছে, টান দিয়ে পরে এই কেনি আঙ্গুল ওর শরীরের মধ্যে ঢুকাইছে। ঢুকানোর পরে ও চিৎকার দিছে, চিৎকার দিয়ে দুধের ঠিলা ডালি বাড়ি বলে দৌড় দিছে। দৌড় দিছে, তো এর মধ্যে আর মেয়ে বাড়িতে এসে কারোকে বলে নাই। ওর মার আবার রাগ বেশি, কমনি তুই এত এই সময় গেছোস কে? আর তোর যাবির কইছে আর তুই গেছোস, এজন্য মেয়ে ভয় করে কারোকেই বলে নাই। না বলার পরে তো আমরা দুধ টুধ নিয়ে চলে গেছি। আমি ঈদ করছি ঢাকাতে, ঈদের পরে আবার বাড়িতে আসলাম। আসার পরে আমি আমার স্বামীকে আবার ওই মজিদ বলছে যে, "কোনে থাকোস, কি সমাচার, হচ্ছে গা না, তারাবির টাকাটা দিস।" তো কইছে, "আচ্ছা ঠিক আছে, দেবো নে, আমি চলে যাচ্ছি ঢাকাতে, তে পান্না দিবিনি না, আমার নাম পান্না, পান্না দিবিনি।" তো আমাকে ওর মেয়ের বাবা বললো যে, এসে মজিদ টাকা চাইছে, টাকাটা দিয়ে এসো। তা আমি আবার এর মধ্যে আমার বাবার বাড়ি পাবনা গেছি। পাবনা থেকে আসছি, আসার পরে আমি বাজারে গেছি। বাজারে যাই বিকাশে টাকা ছিল, টাকা উঠাইছি, উঠাই আমি মাছ কিনেছি, অনেকগুলি মাছ কিনেছি, কিনে আমার দরজার সামনে রাখলাম। রাখার পরে মেয়েকে ডাকতেছি। এর মধ্যে আমরা আবার এই রাস্তা সারবো, রাস্তা সারার জন্য আমার এই যে এক জাও, তারপরে ওই বাড়ির এক বোন, এরা সব ওখানে দাঁড়া রয়েছে, আমার সাথে সমালোচনা করতেছে। তো আমি তো কই, তাহলে আমি মাছ লিয়ে আইছি, তাহলে ওদের সাথে আমি কথা বলি, তুমি যাইয়া ডাকিলে আসো গা। তখন মেয়ে কইছে যে, "ফাতেমা, তুমি যাও সেন, ওই তোমার ওই কাকাক ডাকিলে আসো গা, আর নাহলে তোমার ওই চাচিক ডাকিলে আসো গা, মজিদক ডাকিলে আসো গা, না মজিদের বউক ডাকিলে আসো গা।" তখন ও আমাকে কয় কি, "আম্মু, আম্মু, তোমার দুইটা পায়ে ধরি, তোমার দুইটা পায়ে ধরি, আমি তোমার হাতে ধরি।" "কে তুমি আমার পায়ে ধরো, হাতে ধরো?" কয়, "আমাকে ও বাড়ি পাঠায়ও না।" "কে পাঠায়ও না?" কয়, "তাহলে আমি তোমাকে কই।" "আচ্ছা কও।" কয় যে, "আমাকে যখন তুমি ওই বাড়িতে না দুধ আনাইছাও, ও ওই সময় আমাক এরকম এরকম কাজ করছে। হবো না ভাই, আপনি কিছুদিন আগেও আপনি একটা ওই পাগল মেয়ের সাথে অকাম কুকাম করে আপনি ধরা পড়লেন, পড়ে আপনি 6 মাস জেল খাইতে এলেন, আপনার তখনই তো সতর্ক হওয়া উচিত। তা আপনি তো একটা মানুষ না ভাই, মানুষ সমাজে আপনার চলানি যায় না।